আজকে কিন্তু রান্না হয়েছে কাতলা মাছের তেল দিয়ে তেল পটকার চচ্চড়ি। দেখুন কত সুন্দর আর সুস্বাদু লাগছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তাহলে চলুন দেখি কি করে রান্না। আজকে দেখুন আমি কি রান্না করব। আজকে আমি রান্না করছি কাতলা মাছের তেলের একটা নতুনত্ব রেসিপি, সেটা হচ্ছে বেগুন আলু দিয়ে কাতলা মাছের তেল চচ্চড়ি। তাহলে চলুন দেখি রান্নাটা কিভাবে করব। আপনারা কিন্তু রান্নাটা পুরোটাই দেখবেন, ভীষণ মজাদার হবে আর ভীষণ ভালো হবে। এইভাবে রান্নাটা করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আজকে আমি রান্না করতে চলেছি কাতলা মাছের তেল চচ্চড়ি। তার জন্য আমি এখানে কাতলা মাছের একটা গোটা বড় ভালো তেল নিয়ে নিয়েছি। দেখুন তেলটা কত পরিষ্কার, খেতেও খুব ভালো হবে। আর এখানে নিয়েছি দুটো বড় সাইজের বেগুন কেটে নিয়েছি কিউব কিউব করে, আলু কেটে নিয়েছি কিউব করে, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি ফোড়ন দেবো বলে। এই সামান্য উপকরণ দিয়েই আজকে রান্না করব কাতলা মাছের তেল পটকার চচ্চড়ি। তাহলে রান্নাটা করা যায়, চলুন। নমস্কার, আমার এই রান্নায় আপনাদেরকে স্বাগত। যারা আমাকে চেনেন না আমি তাদেরকে বলে দিই, আমি মুক্তি, আপনারা দেখছেন BABU vlogs. আমার এই রান্নাতে আপনাদেরকে স্বাগত। তাহলে চলুন দেখি রান্নাটা কি করে করি। খুব চটজলদি আর খুব সহজেই আমি রান্নাটা করে নেব। রান্নাটা করার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা বেশ গরমও হয়ে গেছে। তাহলে চলুন পরিমাণ মতন তেল দিয়ে দিই এতে। তেলের পরিমাণটা আমি এখানে অল্পই দেব, কারণ এখানে মাছের তেল করব, সেই তেল থেকেও অনেকটা পরিমাণে তেল বেরাবে, যার কারণে আমি এখানে একদম অল্প পরিমাণে তেল দিচ্ছি। দেখুন জাস্ট পেঁয়াজটাকে ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই শুকনো লঙ্কাগুলোকে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। দেখুন লঙ্কাগুলো বেশ লাল হয়ে গেছে। এখন আমি যে আদাটাকে কুচিয়ে রেখেছিলাম, এই যে আদাটা ফোড়নে দিয়ে দেবো। বেশ লাল করে আদাটাকে ভাজবো। আদাটা বেশ লাল হয়ে গেছে। এখন আমি যেই রসুনগুলোকে কুচিয়ে রেখেছি সেইগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। রসুনটাও দেখুন বেশ গোল্ডেন কালার হয়ে গেছে। এখন এখানে যেই পেঁয়াজগুলোকে আমি কেটে রেখেছি সেই পেঁয়াজগুলোকে আমি দিয়ে দেব। একই সাথে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা আর গন্ধের জন্যও। বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর শুকনো লঙ্কার সাথে রসুন একই সাথে ভালোভাবে মিশিয়ে একটু ভাজা করে নেব। পেঁয়াজটাও দেখুন বেশ সুন্দর গোল্ডেন কালার ধরে গেছে। এখন এখানে এই যে টমেটোটাকে কেটে রেখেছি সেই টমেটোগুলোকেও আমি এতে দিয়ে দিচ্ছি। সব কিছু বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন এখানে যে এই যে তেলটা রেখেছি কাতলা মাছের তেলটা, সেই তেলটা আমি এতে দিয়ে দেব। দেখুন কত সুন্দর আর বেশ পরিষ্কার ধবধবে সাদা তেল। কে কে এই কাতলা মাছের তেল পটকার চচ্চড়ি খেতে ভালোবাসেন, পছন্দ করেন, প্লিজ একটু কমেন্ট করে বলবেন। আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে একটু প্লিজ বলবেন।
একই সাথে এই তেলের মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, পরে আর নুনটা দেব না, একই সাথে দিয়ে দিলাম। আর দেব পরিমাণ মতন হলুদ, একই সাথে হলুদটাও দিয়ে দিচ্ছি, পরে আর দেব না, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এখন আমি তেলটাকে বেশ ভালোভাবে ভাজা ভাজা করব। তেলটা দেখুন কত সুন্দর, বেশ সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি এই আলু আর যে বেগুনটা কেটে রেখেছি সেটা দেব। প্রথমে আলুগুলোকে দিয়ে দেব, বেগুনটা একটু পরে দেব। আগে আলুগুলোকে আমি দিয়ে দিই। আলুগুলোকে দিয়ে গ্যাসের আঁচটাকে হাই করে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিই। আমি আগেই এতে পরিমাণ মতন হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, তাই এখন আর এর মধ্যে কিছুই দেব না। পরে সামান্য সামান্য পরিমাণ একটু গুঁড়ো মশলা অ্যাড করব। এখন এইটাকে ভালোভাবে নাড়িয়ে হালকা একটু ভাজা ভাজা করে নিই। আলুটাও হালকা একটু গোল্ডেন হয়ে গেছে। এবার এই যে বেগুনগুলোকে কেটে রেখেছি সেইগুলো আমি এতে দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিই। একই সাথে এতে সামান্য পরিমাণ একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দেব সামান্য পরিমাণ একটু ধনের গুঁড়ো। আর কিছুই উপকরণ এতে দেব না। অবশেষে সামান্য একটু গরম মশলা দিয়ে নামাবো। এখন আমি সমস্ত কিছুতে একসাথে মিশিয়ে গ্যাসের আঁচটাকে লো দেব না, হাই দেব না, একদম মিডিয়াম আছে। বেশ অনেকক্ষণ ধরে এটাকে শুধু নাড়াচাড়া করে ভাজা ভাজা করব। এতে আমি জলও দেব না। আপনারা চাইলে ঢাকাও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি ঢাকা দেব না। ঢাকা দিলে একদম সব কিছু গলে যাবে, অত ভালো লাগবে না। তাই আমি ঢাকা ছাড়াই মিডিয়াম আঁচে ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে জাস্ট ভাজা ভাজা করব। 1-1.5 মিনিট মতন এরকম ভালোভাবে নাড়াবো আর ভাজা করব। 1-1.5 মিনিট আপনারা এরকমভাবে ভালোভাবে এটাকে ভেজে নেবেন। 1.5 থেকে 2 মিনিট মতন আমি এই তেল পটকা চচ্চড়িটাকে বেশ নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে সব কিছু সেদ্ধ হয়ে গেছে, আলুটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, বেগুনগুলোও মজে গেছে, আর তেলটাও তো বেশ ভালোভাবে গলে বেশ সুন্দর হয়ে গেছে। এবার আমি এতে গরম মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পরেও দিতে পারেন, আমি এখনই দিয়ে দিলাম। আর একটু সামান্য নাড়াচাড়া করে নেব। আমার রান্নাটা অলরেডি হয়েই এসেছে। আমার এই রান্নাটা অলরেডি হয়েই এসেছে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর এরকম ঘরোয়া প্রসেসের রান্না আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। এখনকার মতন টাটা।